যে পুরুষের চেহারা দেখে অনেক বেশি স্ট্রং মনে হয়, আসলে সেই পুরুষটা সবচেয়ে বেশি গোপনে একা কাঁদে। কারণ সে বোঝে তার এই শুষ্ক চেহারা দেখার বয়সটা এখন আর বাবা মার নাই, আর বন্ধুরা সবাই এখন নামে মাত্র, আর ভাই বোন আত্মীয় স্বজন সবাই তো নিজেদেরকে নিয়ে ব্যস্ত। তখন তার কাছে একটাই অপশন থাকে, নীরবে গোপনে কষ্টগুলোকে হজম করা আর পরের দিন আবার কাজে চলে যাওয়া। এই জন্য প্রত্যেকটা পুরুষের উচিত তাদের বুদ্ধিমত্তা দিয়ে এমন একজন জীবনসঙ্গী বেছে নেওয়া যার কাঁধে মাথা রেখে সব দুঃখ প্রকাশ করতে পারে, একটু মানসিক শান্তি পায়। আর যে পুরুষের জীবনে এমন জীবনসঙ্গী না আসে, সেই পুরুষের জীবনটা টক্সিক হয়ে যায়, বিষাক্তময় হয়ে যায়। তখন সে চিন্তা করতে থাকে, আমার জীবনে একা থাকাই অনেক ভালো। আর এই একা থাকতে থাকতে একটা পুরুষ ডিপ্রেশনে চলে যায়, আর তখন একটা পুরুষের জীবন ধ্বংস হয়ে যায়।